মাত্র 50 টাকা পিস।
মাত্র 50 টাকা।
জি ভাই, মাত্র 50 টাকা পিস। এই যে ভিআইপি টাঙ্গাইল শাড়ি, প্রিন্টের মধ্যে প্রিন্টের শাড়ি এবং টাঙ্গাইলের শাড়ি প্রতি পিসে 50 টাকা দিচ্ছে কুচির মধ্যে দাম।
এই যে দেখো, ওয়াও। হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন
জি, এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মাত্র এক শাড়ি, সবই কালেকশন দেখাবো।
ভাই, এগুলো কি আপনি পেডি পেডি নাকি ভাই এগুলো ভাই?
এগুলো সব বান্ডেলের বান্ডেল।
এই যে দেখেন, দেখছেন?
অনেক মধ্যে মনফুরা শাড়ি, এই যে এটা দেখেন পপকর্ন শাড়ি, দাম নিতে পারবেন 25 পিস করে 5টা করে কালার, প্রত্যেকটা বান্ডেলে 25 পিস করে 5টা করে কালার।
আচ্ছা, পপকর্ন, এই দেখেন, দেখছেন একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? হুম হুম আচ্ছা, দেখছেন ভাই, নাইস ভাই।
মিঠাই এমআরএস, এগুলো হলো নাইস বয়েল। জি, এক একটা শাড়ি তেল প্রিন্টের।
এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র 400 টাকা। এই যে বয়েলের মধ্যে মাছরাঙ্গা শাড়ি, প্রিন্ট শাড়ি, ভিআইপি শাড়ি এবং মাদার শাড়ি, অন্য দাম কমায় বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাদা তোমার বিক্রি করতে
এই যে এগুলো আমাদের প্রত্যেকটা কালেকশনে দুইটা করে নাম আর কি, নাইস বয়েল এবং মাছরাঙ্গা।
মাছরাঙা, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন?
এই যে এটা হলো মাছ, এগুলো হলো দোনোটাই নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, কত পিস হইলে বাংলা 64 জেলা কুড়ি এটা কি সহ?
জি, বরাবর 600 টাকা করে দাম রাখবো, মাত্র 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি কি ধামাকা দেবেন ভাই?
আজকে প্রিন্টের মধ্যে প্রিন্টের শাড়ি এবং টাঙ্গাইলের শাড়ি বিভিন্ন অফার উপলক্ষে দেখাবো।
হ্যাঁ, মানে প্রতিটা শাড়িতে আজকে অফার দেবেন, তাই তো ভাই?
জি, প্রিন্টের শাড়ি এবং টাঙ্গাইলের শাড়ি সবই কালেকশন দেখাবো।
ভাই এগুলো কি আপনি পেডি পেডি নাকি ভাই এগুলো ভাই?
এগুলো সব বান্ডেলের বান্ডেল, এক বান্ডেলে 25 পিস করে।
এক বান্ডেল কয়টা আছে ভাই? 25 পিস করে আছে, তাই তো? এই হুম হুম আচ্ছা,
জি, 25 পিস করে 5টা করে কালার, প্রত্যেকটা বান্ডেলে 25 পিস করে 5টা করে কালার।
5টা করে কালার আছে, দেখছেন একদম।
জি, এই যে দেখেন এগুলো সব বান্ডেলের বান্ডেল।
এটা কি শাড়ি ভাই? ভাই নাইস বয়েল শাড়ি, তাই তো?
এগুলো হলো নাইস বয়েল, এই যে লেখা আছে nice voile sari, nice voile sari এবং মাছরাঙ্গা শাড়ি।
nice boil sari দেখেন, দেখছেন? মাছরাঙা দেখেন,
জি, প্রত্যেকটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আজকে নাইস বয়েল এবং মাছরাঙ্গা।
মাছরাঙা, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন?
এই যে এটা হলো মাছরাঙ্গা।
ওরে ভাই, একদম পেটি পেটি রয়েছে, তাই তো?
এই যে এগুলো ফেডি ফেডি, আমি একটু খুলে দেখাই যে এইদিকে দেখেন
আচ্ছা আচ্ছা, দেখাই দেন তো কয়েকটা ভাই। এটা কি আপনি কি পার্সেল করে দেন ভাই? ভাই
যে এগুলো সব কুরিয়ার সার্ভিস, একটু আগে সবগুলো দেখাই দেন, এগুলো সব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন, এগুলো সব কুরিয়ার কন্ডিশনে, তাই তো ভাই?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জেলা থেকে কল দিবেন, অবশ্যই মাল নিতে পারবেন, কন্ডিশনে মাল পাঠাই দিব।
ভাই তো বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে, তাই তো?
শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল ভাইয়া তারপরে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এগুলো হলো প্রাইডের ক্যাটালগ শাড়ি, প্রাইডের ক্যাটালগ শাড়ি, এক একটা শাড়ির দাম 350 টাকা, কিন্তু আজকে অফার অনুযায়ী দিয়ে দিব মাত্র 300 টাকা করে।
এই যে দেখেন, আচ্ছা, 350 টাকা, 300 টাকা করে,
জি, প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট করে ভাই, তাই তো ভাই?
জি ভাই, প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট, প্রাইডের ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা শাড়ি 12 হাত, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
এটা কয় আছে ভাই? প্রত্যেকটা 300 টাকা করে। এগুলো সাধারণত বাইরে খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই?
এগুলা খুচরা কিনতে গেলে আপনার 550 টাকা লাগবে।
550 টাকা লাগবে, তাই তো ভাই?
তারপরে দেখেন এই যে এগুলো আছে বয়েলের মধ্যে মাছরাঙ্গা শাড়ি, এই যে বয়েলের মধ্যে মাছরাঙ্গা শাড়ি,
এই যে দেখেন, হুম হুম এগুলো দিচ্ছেন মাত্র
এই যে বয়েলের মধ্যে nice sari, Nice voile এবং মাছরাঙ্গা বয়েল, দোনোটাই নিতে পারবেন 380 টাকা করে, 380 টাকা করে।
nice nice sari. এই যে দেখছেন, 380 টাকা করে দেখেন, প্রচুর পরিমাণ শাড়ির কালেকশন করছে।
এটার মধ্যে আরো ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 350 টাকা ভাই।
জি, প্রতি পিসে এই যেগুলো ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো 350 টাকা করে।
এই দেখেন, দেখছেন 350 টাকা।
এই যে নাইস বল এবং মাছরাঙ্গা দাম রাখবো 350 টাকা করে।
ভাই কত পিস হইলে বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে দেবেন ভাই?
আপনারা 50 পিস নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন, জি, কন্ডিশনের মাধ্যমে।
তারপরে দিতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এগুলো হলো মনফুরা, সুইচ বয়েলের মধ্যে মনফুরা শাড়ি, সুইচ বয়েল মনফুরা।
এই দেখেন মনপুরা। আচ্ছা দেখছেন মনপুরা। আচ্ছা এই যে দেখেন, দেখছেন
তারপরে দেখেন এই যে সুইচ বয়েল আঁচল, সুইচ বয়েল আঁচল এবং সুইচ বয়েল মনফুরা।
আঁচল। ওরে ভাই কালার কি রে ভাই।
জি, এক একটা শাড়ির দাম হলো 480 টাকা, কিন্তু ডিসকাউন্ট অফারে আজকে রাখবো মাত্র 420 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর 420 টাকা করে। হ্যাঁ এই যে দেখছেন মাত্র 420 টাকা।
জি, সুইচ বয়েল আঁচল এবং সুইচ বয়েল মনফুরা দাম রাখবো 420 টাকা করে।
কোয়ালিটি দেখেন রে ভাই, একদম কাপড়গুলো কি রে ভাই।
জি, সুইচ বয়েল আঁচল এবং মনফুরা লেখা থাকবে প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ ব্যবহার করে
আমাদের প্রত্যেকটা কালেকশনে দুইটা করে নাম আর কি, আমি নাম করে বলে দিতেছি।
ব্যবহার
দাম রাখবো 420 টাকা করে।
420 টাকা করে। এগুলো তো ব্যবহার করে আরাম হবে, তাই তো ভাই?
এগুলো পরলে একবারে শরীরের সাথে মিশা থাকবে কাপড়।
তাই তো ভাই?
এই যে এরকম বান্ডেলে, এক বান্ডেলে 25 পিস করে আপনি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে 50 পিস নিতে পারবেন।
এক বান্ডেলে। এই দেখেন, দেখছেন একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
জি ভাই, এগুলো সব শাড়ি।
এগুলো কি ভাই? এগুলো এই যে উপরে ভাই, এগুলো শাড়ি, তাই তো ভাই?
তারপরে এই শাড়িটা দেখাই দিই আগে, ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, মিঠাই এমআরএস, মিঠাই এবং এমআরএস ডিজিটাল প্রিন্টের শাড়ি।
দেখছেন মিঠাই। হ্যাঁ MRS, এই যে MRS। হ্যাঁ
জি, মিঠাই শাড়ি এবং এমআরএস শাড়ি, এগুলো হলো 580 টাকা।
MRS sari. এগুলো প্রাইস কেমন আছে ভাই? 580 টাকা করে,
জি, আজকে ডিসকাউন্ট অফারে দাম রাখবো 520 টাকা করে।
520 টাকা করে। হ্যাঁ
জি, মিঠাই এমআরএস শাড়ি দাম রাখবো 520 টাকা করে।
60 টাকা কমাই দিয়েছেন, তাই তো ভাই?
জি ভাই, প্রত্যেকটা
প্রিন্টের শাড়ি 60 টাকা কমতে ভাই অনেক ব্যাপার ভাই,
ভাই অনেক কম, এটা আমার নিজস্ব দোকান, এটার এক টাকা কোনো ঘর ভাড়া লাগে না, এজন্য দাম কমায় বিক্রি করতে পারি।
এই জন্য, তাই তো ভাই? আচ্ছা কমাই বিক্রি করতে পারে, এই যে দেখেন।
এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের দাম রাখবো 520 টাকা করে।
520 টাকা করে। আচ্ছা
আবার এটা দেখেন ব্লাউজ পিস সহকারে, জি ব্লাউজ পিস সহকারে মিঠাই শাড়ি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের দাম রাখবো 650 টাকা।
এটা ব্লাউজ পিস সহ, তাই তো ভাই? মিঠাই শাড়ি। এই যে দেখেন, দেখছেন এই যে মিঠাই, তাই তো ভাই?
জি, মিঠাই ব্লাউজ পিস সহকারে শাড়ি 650 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
650 টাকা, বরাবর 600।
জি, বরাবর 600 টাকা করে।
এটা কি পূজা উপলক্ষে নাকি ভাই?
জি ভাই, পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র 600 টাকা করে।
600 টাকা করে দেখেন, দেখছেন
এই যে মিঠাই ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে শাড়ি দাম রাখবো মাত্র 600 টাকা করে।
ব্লাউজ পিস সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন রাজার রানী।
তারপরে এগুলা দেখেন রাজার রানী, জি ভাই রাজরানী শাড়ি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এর এক বাসে কয়টা আছে ভাই?
এই যে দেখেন এক বক্সে চারটা করে, চারটা চার কালার করে থাকবে।
চারটে করে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, চারটে কালার করে থাকবে, তাই তো ভাই?
জি, চারটা চার কালার থাকবে, রাজার রানী শাড়ি।
রাজার রানী শাড়ি, দেখছেন?
এই যে দেখেন রাজরানী শাড়ি, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন, দেখছেন
অনেক এগুলা মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন।
একদম কোয়ালিটি ভাই। এটা কি ব্লাউজ পিস আছে নাকি ভাই?
না না, এটা ব্লাউজ পিস ছাড়া 12 হাত শাড়ি, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
এটা 12 হাত নাকি ভাই? 450 টাকা করে দেখেন।
450 টাকা করে। আবার পূজা উপলক্ষে আরো 50 টাকা ডিসকাউন্ট।
আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন
জি, 50 টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
পূজা উপলক্ষে, তাই তো ভাই?
জি ভাই, পূজা উপলক্ষে দাম রাখবো 400 টাকা করে।
রাবিয়া প্রিন্ট শাড়ি। ওকে,
এই যে এটা দেখেন রাবেয়া পিন শাড়ি, রাবেয়া পিন শাড়ি, ভিআইপি শাড়ি এবং মাদার শাড়ি এবং রাজার রানীর শাড়ি এবং রাবেয়া শাড়ি, সব কোয়ালিটি নিতে পারবেন ডিসকাউন্ট অফারে মাত্র 400 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাদার শাড়ি সবই আছে। মাত্র 400 টাকা করে দেখছেন।
এই যে দেখেন মাত্র 400 টাকা করে।
ওরে ভাই, ভাই আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
আমার এখানে প্রিন্টের শাড়ি, শাড়ি এবং টাঙ্গাইলের শাড়ি এবং থ্রি পিস এবং ওড়না, লুঙ্গি সবই কালেকশন আছে।
টাঙ্গাইলি শাড়ি, সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
আসেন কিছু টাঙ্গাইলের শাড়ি দেখাই দিই।
এই দেখেন, দেখছেন টাঙ্গাইলি শাড়ি দেখতে একদম পেটি পেটি রে ভাই, তাই তো ভাই?
জি ভাই, এই যে এদিকে আসেন,
আচ্ছা, এই এগুলো কি ভাই এদিকে ভাই?
এই যে দেখেন এগুলো হলো সিকোয়েন্সের শাড়ি।
সিকোয়েন্সের শাড়ি। হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো সিকোয়েন্সের শাড়ি, পুঁতি শাড়ি বলে।
দেখছেন পুঁতি শাড়ি ভাই,
অনলাইনের প্রতি শাড়ি দাম রাখবো 220 টাকা করে।
মাত্র 220 টাকা করে।
জি ভাই, মাত্র 220 টাকা করে।
এ ভাই এগুলো তো অনলাইনে তো আপনার সাধারণত আপনার 600-700 টাকা বিক্রি হয় ভাই,
জি ভাই, এগুলো খুচরা নিয়ে অনলাইনে বিক্রি করে 600-700 টাকা।
600-700 টাকা
এই যে এটা দেখেন পপকর্ন শাড়ি, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
পপকর্ন। আচ্ছা আচ্ছা, মাত্র
পপকর্ন শাড়ি মাত্র 300 টাকা করে।
4 সেল আছে, তাই তো ভাই?
জি ভাই, প্রতিটা মালেতে টার্সেল আছে। এই যে এটা দেখেন সাদাবাহার শাড়ি, সাদাবাহার শাড়ি রাখবো 320 টাকা করে।
এই যে সাদা বাহার, এটা কি মুরব্বী দেবেন না ভাই?
মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন, সাদাবাহার 320 টাকা করে।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আম্মাজান শাড়ি।
এই আম্মা জানা আছে,
জি, আম্মাজান শাড়ি রাখবো 350 টাকা করে। এই যে দেখেন আম্মাজান শাড়ি 350 টাকা করে।
350 টাকা করে দেখেন, দেখছেন 300 টাকা। এগুলো কি সব শাড়ি নাকি ভাই? এগুলো ভাই
এইগুলো সব ভিআইপি শাড়ি। এই যে দেখেন টাঙ্গাইলের মধ্যে দেখেন, এই যে ভিআইপি টাঙ্গাইল শাড়ি, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, ওয়াও, ভিআইপি 600 টাকা করে দেখেন।
কুচি শাড়িও বলে, এটার নামও কুচি শাড়ি বলে।
কুচি শাড়ি পরে টাঙ্গাইলি শাড়ি পরে, হ্যাঁ মাত্র 500 টাকা করে, তাই তো ভাই?
এই যে এটাও আছে কুচির মধ্যে, দাম রাখবো 500 টাকা করে। জি, এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, প্রত্যেকটা বান্ডেলে 4 পিস করে, চারটা 4 কালার করে থাকবে।
বান্ডিলে বান্ডিল। আচ্ছা আচ্ছা,
বান্ডেল বান্ডেল নিতে পারবেন, দাম রাখবো 500 টাকা আছে, 600 টাকা আছে।
এই যে দেখছেন 500, এক কালার আছে না ভাই?
এই যে এটা আছে এক কালারের মধ্যে।
এই যে এক কালারের ভিতরে, এটা তো অনলাইন ভাইরাল কালেকশন ভাই,
এই যে এটা হলো আঁচল। এই যে এইগুলো হলো, এটা শাড়ির নামই ভাই অনলাইন শাড়ি, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
অনলাইন শাড়ি 220 টাকা করে দেখেন।
জি ভাই, 220 টাকা। তারপরে এটা দেখেন, এই যে কাজ করা শাড়ি, সোনার আন্টি, এটার নাম হলো সোনার আন্টি, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
এই যে দেখেন, ওয়াও, ফুল সোনার আন্টি, পাড়েও কাজ করা আছে ভাই।
জি ভাই, বাইরেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন কাতান শাড়ি, এই যে দেখছেন,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন কাতান শাড়ি। জি, এই যে এগুলো সব কাতান শাড়ি। কাতান শাড়ি আমি একটা খুলে দেখাই দিই।
এটা খুলে দেখাই দিন ভাই। এই যে দেখেন,
এই যে প্রত্যেকটা শাড়ি ডাবল কাজের শাড়ি, শাড়ির ওজন অনেক।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কাতান তাই তো ভাই?
এই যে দেখেন এটা হলো কাতান শাড়ি, এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন।
অনেক ভাই, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, জমিন দেখছেন, জমিনটা দেখেন কাজ করে, তাই তো ভাই?
দাম রাখবো মাত্র 500 টাকা করে। এই যে ফুল বডি কাজ করা, দাম রাখবো 500 টাকা করে।
এই যে 500 টাকা করে। আচ্ছা,
আবার এটা আছে সিঙ্গেল কাজের, জি ওইটা দেখেছি ডাবল কাজের 500 টাকা দামের।
এই দেখেন সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কাজে দেখেন
আর এটা হলো সিঙ্গেল কাজের, সিঙ্গেল কাজেরটা নিতে পারবেন 450 টাকা, 400 টাকা করে রাখবো, 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে রাখতেছেন।
এই যে এটা হলো আঁচল, এটা হলো জমিন।
আচ্ছা, এটা আপনার জমিন,
আমরা সরাসরি না আসলে ধরার কোনো বোঝাই নাই।
বুঝতেই পারবেন না
আমি যদি এটি দেখাই আপনার বলি 500 টাকা, আপনি মানতে বাধ্য।
মানতে বাধ্য, রাইট?
কাপড়ের মান অনেক ভালো।
অনেক ভালো।
আবার এই ডাবল কাজেরটা আরো বাড়ি,
আরো বাড়ি এগুলো দিচ্ছেন কত করে ভাই?
এটা নিতে পারবেন কাতানের মধ্যে 400 টাকা করে, এটা নিতে পারবেন 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে।
আমার কাছে আবার ওড়নাও নিতে পারবেন, এই যে এই ওড়না নিতে পারবেন মাত্র 50 টাকা পিস।
এই যে ওড়না আছে, মাত্র 50 টাকা
জি ভাই, মাত্র 50 টাকা পিস।
ওড়না।
জি ভাই, ওড়না এগুলা নিতে পারবেন ওড়না 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 50 টাকা পিস, তাই তো ভাই?
তারপরে বালিশের কভার নিতে পারবেন মাত্র 40 টাকা পিস।
হ্যাঁ, এই আচ্ছা 40 টাকা।
জি ভাই, মাত্র 40 টাকা পিস।
তো কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই এগুলো আমার নিজস্ব দোকান, কোনো ঘর ভাড়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলা নিতে পারবেন একটা ওনার দাম 135 টাকা, দাম রাখবো আজকে ডিসকাউন্ট ওভারে 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 টাকা করে,
প্রতি পিসে একটা ওড়নাতে 35 টাকা করে ডিসকাউন্ট।
35 টাকা করে প্রতি ওড়নাতে ভাই।
জি ভাই, এগুলা প্রতি ওড়নাতে 35 টাকা করে ডিসকাউন্ট।
ভাই ওই উপরে কি ভাই? উপরে উপরে
এগুলা সব শাড়ি, যে শাড়ি দেখাইছি এই শাড়ি।
সব শাড়ি, তাই তো ভাই?
এদিকে আসেন, এদিকে দেখা যায় কিছু ওড়না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো
এই যে এই ওড়না নিতে পারবেন মাত্র 70 টাকা করে।
অনলি 70 টাকা করে।
জি ভাই, ওড়না নিতে পারবেন এই যে এগুলা মাত্র 70 টাকা করে,
এই দেখেন, দেখছেন মাত্র 70 টাকা করে দেখেন,
মাত্র 70 টাকা করে ওড়না। এই যে ওড়না নিতে পারবেন 50 টাকা পিস।
50 টাকা পিস।
জি ভাই, 50 টাকা পিস।
এগুলো তো অনায়াসে 250 200 200 টাকা বিক্রি হবে না ভাই?
জি ভাই, এই যে এগুলা নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না 120 টাকা পিস।
হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 120 টাকা।
জি ভাই, 120 টাকা ডিজিটাল প্রিন্টের 5 হাতি ওড়না 120 টাকা করে।
কি কয় রে ভাই রে, মাত্র 100। এটা রং উঠে যাবে ভাই,
না ভাই, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি ভাই, তারপরে এই যে এটা দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের ওড়না, ওইটা থেকে মানে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, তাই তো ভাই?
জি, এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মাত্র 150 টাকা করে।
এই দেখেন মাত্র 150 টাকা ভাই।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের একদম বিশাল বড়, কাপড়ের মান অনেক ভালো, দাম রাখবো 150 টাকা করে।
কাপড়গুলো কি ভাই, বিশাল বড় একটা 150 টাকা।
আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা কাশেম মার্কেট আমাদের দোকান।
হুম হুম,
যে কোনো রিক্সাওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, একবার আমার দোকানে নিয়ে আসবে সরাসরি।
কাশেম সেই দোকানের সামনে যে দেখেন আপনার একটা লোগো আছে, তাই তো ভাই?
জি, মকবুল পিনসারি ব্যানার দেওয়া আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।